পিডিসিএলে বিক্ষোভ দেউচা পাঁচামী কয়লা খনির জন্য ইচ্ছুক জমিদাতাদের। ইচ্ছুক জমিদাতাদের স্পষ্ট অভিযোগ, ক্যাবিনেটের পাশ হওয়া তালিকার ধার না ধরে প্রশাসনের তরফে ইচ্ছে মতো জমি রেজিস্ট্রি ও চাকরি প্রদানের পরিকল্পনা চলছে। তাই ক্যাবিনেটে পাশ হওয়া তালিকা প্রকাশ্যে আনা হোক এবং তা দেখে মিলিয়ে নেওয়া হবে আদৌ সেই তালিকাভুক্ত কজন ডাক পেয়েছেন। এই দাবি নিয়েই বৃহস্পতিবার পিডিসিএল অফিসে হাজির হয়েছিলেন প্রস্তাবিত খনি এলাকার বিভিন্ন মৌজার শতাধিক মানুষ। তারা সকলেই প্রশাসনিক পদক্ষেপে অপরিচ্ছন্নতা এবং দুর্নীতির অভিযোগে ক্ষোভ উগরে দিয়েছেন, পেশ করেছেন দাবি সনদ। সালুকা মৌজা থেকে আসা সোমনাথ দাসের অভিযোগ, গত আটই নভেম্বর ক্যাবিনেটের বারো ও তেরো নম্বর পর্যায়ে ছশো দশ জনের তালিকা পাশ হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সেই তালিকার ধার না ধরে ইচ্ছে মতো প্রার্থীদের ডেকে জমি অধিগ্রহণ করা হচ্ছে এবং চাকরি প্রদানের ব্যবস্থা হচ্ছে। তাই এই লটে থাকা প্রার্থীরা কবে চাকরি পাবেন তা স্পষ্ট জবাব চাইছেন জমিদাতারা।
আমরা আজকে দেউচা পাঁচামি কোল ব্লক যে কয়লা খনি হচ্ছে সেটা আমরা সকলে এখানে যারা আছি তারা চাকরি প্রার্থী, আরো আছে আসছে আমাদের। তো দাবি হচ্ছে আমাদের জমি রেজিস্ট্রি ঠিকঠাক হচ্ছে না। এগারো লট পর্যন্ত মোটামুটি স্মুথলি কাজটা হয়েছে খুব ভালোভাবে, কিন্তু বারো লট থেকে আমরা বারো তেরো চোদ্দো পনেরো আছি, কিন্তু আমাদের এখন ক্যাবিনেট পাস হয়েছে বারো তেরো দুটো। তো বারো তেরো লটের দশটা বারোটা খুব জোর চল্লিশটা করে জমি রেজিস্ট্রি হচ্ছে, জমি ফর্ম নাম্বার জাম করে জমি রেজিস্ট্রি হচ্ছে। আর দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখা হয়েছে, বিগত প্রায় দেড় থেকে দু বছর ধরে আমরা ঝুলে আছি। আমাদের এই চাকরিটা ঠিক মতো ঠিক টাইমে আমাদেরকে দেওয়া হচ্ছে না। এমনকি অনেকের জমি নেই, জিরো ব্যালেন্সের জমিতেও চাকরি হয়ে গেছে। আর যারা প্রকৃত জমি দিয়েছে তাদেরই চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। আমরা এতগুলো ছেলে মেয়ে বারবার আসছি উচ্চপদস্থ অফিসারদের কাছে, বারবার আমরা সুরাহা পাচ্ছি না, ঠিকমতো সদুত্তর পাচ্ছি না। তো পিডিসিএল থেকেও অনেকে ঘুরে গেছে এবং তারা তাদেরকে অনেক মিসগাইড মিসবিহেভ করা হয়েছে। তো সেই জন্যই আজ আমরা পিডিসিএল এসেছি আমাদের দাবি তুলে ধরা যে অবিলম্বে তিন থেকে পাঁচ দিনের মধ্যে আমাদের সমস্ত জমি ছশো দশ জনের জমি রেজিস্ট্রি করে দিতে হবে এবং মুখ্যমন্ত্রী আসার কথা আছে, তার আগে আমাদেরকে বা যেদিন আসবে সেদিনের মধ্যেই আমাদেরকে অবিলম্বে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরিয়ে দিতে হবে, এটাই আমাদের দাবি।
না হলে
আর মাঠ কমপ্লিট হয়ে গেছে, আমাদের সব হয়ে গেছে, ডিআইবি হয়ে গেছে, এমনকি এখানে আমাদের বারো লটের রেজিস্ট্রি কমপ্লিট হয়ে গেছে, সেই রেজিস্ট্রির রিপোর্টটা পর্যন্ত ডিএম অফিসে পাঠানো হয়নি। কেন পাঠানো হয়নি?
তো আপনারা আহ, কোথায় এসছেন কি?
এগুলো নয় আমাদের দাবি। এর আমরা পিডিসিএল অফিসে এসেছি, সিউড়ি আবদারপুর। আর আমাদের বারো তেরো লট ডিপি কোল প্রজেক্টে ছশো তেরো জন আছে আমরা মোট ক্যান্ডিডেট।
তো এখন কি করছেন?
এখন আমরা জানতে এসেছি স্যারের কাছে, জানবো, কথা হয়নি। এবার উনি সদুত্তর দিলে ভালো, না হলে আমরা অবস্থান বিক্ষোভে বসে থাকবো, কোনো ঝামেলা ঝঞ্ঝট না, বসে থাকবো।
আপনার নাম কি?
আমার নাম শুক্লা দাস বৈরাগ্য, আমি জমিদাতা, ছশো দু নাম্বার ফর্ম, মকদমনগর, কবিলনগর সবগুলোতেই আছে।
এসছি সিউড়ি আবদারপুর পিডিসিএল অফিসে। আমাদের আহ, জমি রেজিস্ট্রি বারো লোডটা কমপ্লিট করেছে, আর তেরো লোডটা এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারছে না বা করে না। তাই আমরা এসেছি আজ আমরা কিছু একটু আহ, সুরা নিতে
কোথায়?
পিডিসিএল অফিসে, আবদারপুরে কয়লা অফিসে।
কয়লা অফিস। আপনারা এখন কি করছেন?
এখন আমরা আহ, বসে আছি, অপেক্ষা করছি, অবস্থা মানে হুম অবস্থান বিক্ষোভ করছি এখন।
অবস্থান অবস্থান কি দাবি নিয়ে?
আ- আমাদেরকে উম, মানে আমাদের আহ, তাড়াতাড়ি নিয়োগ করা হোক, আর আহ, আমাদের নিয়োগপত্র হাতে তুলে দেওয়া হোক, আর জমি রেজিস্ট্রিটাও তাড়াতাড়ি হয়ে যায়, আমরা এটাই চাইছি।
কতজন আজকে?
আজকে এসছি আমরা ম্যাক্সিমাম দেড়শো দুশো জন।
কোথা থেকে এসেছেন সব?
সব এসছি আহ, দেওয়ানগঞ্জ, আহ, হরিণশিখা, কেউডেউচা, সোতসাল, সালুকা,
আপনার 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 কোথায় জমি ছিল?
কবিলনগর মৌজা।
কত বিঘা?
আছে আহ, আহ, দশ কা- দশ কাঠা মতো।
কি নাম আপনার?
আস্তা জালি।